শতাধিক গুম ও বিচার বহির্ভূত হত্যা সহ তিন অভিযোগে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে করা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর আদেশের দিন চোদ্দ জানুয়ারি নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক এর তিন সদস্যের বিচারিক প্যানেল আজ আসামি পক্ষে শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে চার জানুয়ারি শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ।
আজকে ট্রাইব্যুনাল ওয়ানে চিফ প্রসিকিউটর বনাম জিয়াউল আহসান যে মামলাটি রয়েছে, অর্থাৎ প্রায় একশো শতাধিক ব্যক্তিকে বলপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে অভিযোগ, সেই অভিযোগের আজকে চার্জ শুনানির দিন ধার্য ছিল। চার্জ শুনানিতে আজকে ডিফেন্স তাদের যুক্তিগুলো উপস্থাপন করেন। তারা একটি ডিসচার্জ পিটিশন দিয়েছিলেন। এই ডিসচার্জ পিটিশনে তারা বলার চেষ্টা করেছেন যে যে অভিযোগগুলো প্রসিকিউশন থেকে আনা হয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে সেগুলো আসলে আনসাবস্টেন্সিয়েটেড এবং এগুলো আসলে যে সাক্ষ্য প্রমাণ রয়েছে সে সাক্ষ্য প্রমাণ দ্বারা সমর্থিত নয়, এই কারণে তারা ডিসচার্জ প্রার্থনা করেন। এর জবাবে চিফ প্রসিকিউটর শুনানি করেছেন এবং তিনি দেখিয়েছেন যে কিভাবে প্রসিকিউশনের যে সাক্ষ্য প্রমাণ রয়েছে সেই সাক্ষ্য প্রমাণগুলো দিয়েই জিয়াউল আহসানের বিরুদ্ধে যে তিনটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে এই সুনির্দিষ্ট অভিযোগগুলো প্রসিকিউশনের দাবি মতে প্রতিষ্ঠাত করা যায়। এই সামগ্রিক শুনানির আলোকে মাননীয় ট্রাইব্যুনাল আগামী চোদ্দই জানুয়ারি এই চার্জ শুনানির বিষয়ে আদেশ গঠনের জন্য দিন ধার্য করেছেন। অর্থাৎ আগামী চোদ্দ জানুয়ারিতেই এই চার্জ গঠন হবে কি হবে না এই বিষয়ে মাননীয় ট্রাইব্যুনাল আদেশ দিবেন। দুটো বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে কোনো ফৌজদারি অপরাধের ক্ষেত্রে কখনোই কোনো ধরনের তামাদি আইন প্রচলিত হয় না, অর্থাৎ ফৌজদারি অপরাধ যখনই করা হোক না কেন একশো বছর পরেও তার বিচার হতে পারে। সুতরাং পনেরো বছর পরে বিচার কেন করা হচ্ছে বা ইত্যাদি এই প্রশ্নটা আসলে অবান্তর। এবং এটার আরেকটি গুরুত্বপূর্ণ অ্যাঙ্গেল রয়েছে যেটা চিফ প্রসিকিউটর আদালতে ক্লিয়ার করেছেন যে পনেরো বছর পরে বিচার হচ্ছে কারণ এর মধ্যে জুলাই সংঘটিত হয়েছে। এই জুলাই সংঘটিত হয়েছেই হচ্ছে বিগত বছরগুলোতে ন্যায় বিচার যেন মানুষ পেতে পারে এবং যারা বিচার বঞ্চিত ছিলেন, যারা এত বছর বিচারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছিলেন, সেই বিষয়গুলো যেন মানুষ বিচার পেতে পারে, তার জন্যই আসলে জুলাই এবং এই বিপ্লবের পরে আজকে যেহেতু অপরাধগুলোর জন্য আদালতে মামলা হয়েছে, এই মামলার প্রেক্ষিতে আজকে বিচার হচ্ছে। সুতরাং সময় দেরি হচ্ছে কেন বা এত দেরি পরে কেন, এটা আসলে খুব বেশি গ্রহণযোগ্য বা কোনো যুক্তিগ্রাহ্য আলোচনা নয়। আমরা আজকে শুধুমাত্র আমাদের সাক্ষ্য প্রমাণ থেকে দেখিয়েছি যে জিয়াউল আহসানকে আজকে ডিফেন্স যেভাবে একজন প্রফেশনাল অফিসার হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন তাদের সাবমিশনের মাধ্যমে, আমরা শুধুমাত্র অতটুকু অংশই কোর্টে পড়েছি যে তার বাহিনীর প্রধান যিনি ছিলেন সেই সময়ে এই জিয়াউল আহসান সম্পর্কে তার মনোভাব কি ছিল এই বিষয়টা তিনি সেখানে আমরা তার সাক্ষ্য প্রমাণ রিড আউট করার মাধ্যমে আমরা দেখিয়েছি। বাট তিনি সাক্ষ্যে মূলত কি বলেছেন সেটি যখন তিনি সশরীরে সাক্ষ্য দেবেন আদালতে, তিনি তখন বলতে পারবেন এবং আপনারা সেটা দেখবেন। একটা বিষয় কিন্তু এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয় দশ এগারো সালের রিপোর্টগুলোতেই যে যদি প্রকৃত অপরাধীদের সন্ধান পাওয়া যায় তাহলে আবার পুনঃতদন্তের মাধ্যমে বিষয়টা নিষ্পত্তি করার চেষ্টা করা হবে। সুতরাং সেই সময় যেহেতু অপরাধীদেরকে চিহ্নিত করা যায়নি এবং কেন যায়নি এর ভালো মতো এর কারণ আপনারা ভালো করেই জানেন, আমাদের ফর্মাল চার্জেও আমরা এটি উল্লেখ করে দিয়েছি স্পষ্টভাবে যে জিয়াউল আহসান সহ তার যারা সমসাময়িক অফিসার ছিলেন, যারা প্রভাবশালী ভূমিকায় ছিলেন, তাদের ইচ্ছামতো ফরমায়েশি তদন্ত রিপোর্টও কিন্তু তৎকালীন সময়গুলোতে দাখিল করা হয়েছিল। সো এই বিষয়টি যখন পরিষ্কার হয়ে যায়, তখন এই ফর্মাল চার্জে যখন নতুন করে তদন্তের মাধ্যমে নতুন অভিযোগ আনা হয়, পূর্ববর্তী মামলার ফাইন্ডিংস কী ছিল সেটি আসলে রিলেভেন্ট থাকে না।
একই ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের রাজধানীর রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুইজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য গ্রহণ করা হবে। এই মামলার তদন্ত কর্মকর্তা আব্দুর রউফকে জেরা করবেন আসামি পক্ষের আইনজীবী। এদিকে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ চলছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এই মামলা তদন্ত কর্মকর্তা রুহুল আমিনকে আজ তৃতীয় দিনের মতো জেরা করছেন আসামি পক্ষের আইনজীবীরা। পরে একই ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পরোয়ানাভুক্ত সাত আসামির বিরুদ্ধে শুনানি হবার কথা রয়েছে। এর আগে গত আঠারো ডিসেম্বর অভিযুক্ত ওই সাত জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পরবর্তীতে আট জানুয়ারির মধ্যে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এ সকল মামলায় গ্রেফতার থাকা আট আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।